হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই যে আমার টুকুলানি কি খাচ্ছে, চিকেন স্টক। তো আপনারা অনেকেই জানতে চান আপু চিকেন স্টকটা কি বা কিভাবে চিকেন স্টক তৈরি করতে হয়, আর চিকেন স্টক কি কাজে লাগে, কেন বিড়ালকে খেতে দিতে হয়। চিকেন স্টক এমন একটা খাবার যে খাবারটা দিয়ে আপনি বিড়ালের যে কোনো চিকিৎসায় বা সবচেয়ে কঠিন রোগের চিকিৎসায় বা বিড়ালকে সবসময় সুস্থ, স্বাভাবিক এবং হেলদি, মোটোসুটো যেটাই বলেন রাখতে বিড়ালকে রেগুলার চিকেন স্টক খাওয়াতে পারেন। আর বিড়ালের রেগুলার চিকেন স্টক খাওয়ালে বিড়ালের সব ধরনের অসুখ থেকে আসলে ওরা অনেক বেশি সেফ থাকে। চিকেন স্টক বিড়ালের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার, আর এই খাবারটা তৈরি করাও খুব সহজ। বাসায় খুব সুন্দরভাবে আপনি চিকেন স্টক তৈরি করে ফেলতে পারেন। তবে আমরা যারা নতুন বিড়াল পালি বা নতুন বিড়াল নিয়ে এসেছি কিন্তু চিকেন স্টক কীভাবে তৈরি করতে হয় এবং চিকেন স্টকের কাজ কী সেইটা আমরা সঠিকভাবে জানি না। তো আজকে আমি আপনাদেরকে সেটা একেবারে হাতে কলমে দেখিয়ে দিব। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আমি চিকেন স্টক তৈরি করি বাসায় এবং সেটা খাইয়ে আমার বিড়ালকে সবসময় সুস্থ, স্বাভাবিক আর সুন্দর রাখি। আলহামদুলিল্লাহ আমার বিড়াল সবসময় সুস্থ স্বাভাবিক থাকে। আমি অসুখ বিসুখ না হোক রেগুলার আমি আমার বিড়ালকে চিকেন স্টক খেতে দিই, যেটা খুবই হেলদি একটা খাবার। তো এই যে দেখুন, এখানে আমি মুরগির মাংস নিয়েছি 400 গ্রামের মতো। তো 400 গ্রাম মুরগির মাংস আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি এবং সাথে মুরগির দুইটা পাও নিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলো কয়েকটা ধাপে ধুয়ে নিব। দেখতেই পারছেন আমি কত সুন্দর করে মুরগির মাংসটা ধুয়ে নিচ্ছি। আমরা অনেকে মনে করি বিড়াল খাবে, এত ভালো করে ধুয়ে পরিষ্কার করার কিছু নাই। আমি মনে করি আমি যেহেতু বাসায় বিড়ালটা পালি এবং ও আমার পরিবারের সদস্য, তাই আমরা যেভাবে খেতে পছন্দ করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ওদের খাবারটাও ঠিক ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা উচিত। তো মুরগির মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এখানে আমি সলিড মাংস নিয়েছি, মুরগির পা নিয়েছি, পাকড়া নিয়েছি, এরকম মিক্স মাংসই আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মুরগির গলাও নিতে পারেন। আর পাটা আমি নিয়েছি কারণ পায়ের মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে, আর এই ক্যালসিয়ামটা চিকেন স্টকে দিলে খুব ভালো একটা ঘনত্ব আসে আর ওরা খেতেও ভীষণ রকম লাইক করে। তো মুরগির মাংসগুলো আমি এখন কিভাবে রান্না করব সেটাই দেখিয়ে দিচ্ছি। চুলাতে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। দেখতেই পারছেন প্রেশার কুকারের মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানিও অ্যাড করে দিচ্ছি। পানিটা এমনভাবে দিবেন যেন মুরগির মাংসটা সুন্দর মতো সিদ্ধ হওয়ার পরেও বেশ খানিকটা পানি থাকে, আর এই পানিটাই হবে চিকেন স্টক। আমরা যেমন বাসায় চিকেন স্যুপ তৈরি করি তখন কি করি, একটু পানি এক্সট্রাভাবে দিয়ে সেই পানিটা দিয়েই কিন্তু আমরা স্যুপটা তৈরি করে থাকি। এটাও ঠিক তাই, স্যুপ বা চিকেন স্টক যেটাই বলে থাকেন, এটা বিড়ালটির জন্য খুবই উপকারী খাবার। এখন আমি চুলাটা অন করে 5টা সিটি দিয়ে নেব। 5টা সিটি দিলে খুব ভালোভাবে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে আর পানিটাও বেশ একটু সুস্বাদু হয়ে যাবে, যেটা খেতে বিড়াল খুব লাইক করবে। চিকেন স্টক খাওয়ালে বিড়াল সব ধরনের অসুখ থেকে সবসময় নিরাপদ থাকে। বিড়ালের যদি ডায়রিয়া হয় তাহলে অবশ্যই আপনারা স্যালাইনের পাশাপাশি চিকেন স্টক খাওয়াবেন, তাহলে আপনার বিড়াল দ্রুত সুস্থ হয়ে যাবে। চিকেন স্টকে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, আর এই প্রোটিন বিড়ালকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। বিড়াল যেহেতু মাংসাশী প্রাণী, তাই বিড়ালের শরীরে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকা খুবই জরুরি। আর চিকেন স্টকে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, তাই আপনারা বিড়ালের সব ধরনের অসুখে, ডায়রিয়া, ফ্লু, ঠান্ডা, কাশি, বমি, যে কোনো অসুখে কোনো কিছুই যদি বিড়াল না খেতে পারে তাহলে কিন্তু আপনারা বিড়ালকে অবশ্যই চিকেন স্টক খাওয়াবেন। চিকেন স্টক খাওয়ালে আপনার বিড়ালকে ভেটের কাছে নেওয়াই লাগবে না ইনশাল্লাহ। আমি আমার বিড়ালকে যে কোনো অসুখে চিকেন স্টক খাওয়াই এবং ওদেরকে রেগুলার চিকেন স্টক সহই খেতে দিই, যেন আমার বিড়ালটা একদম সুস্থ স্বাভাবিক থাকে। আর এটা আমার বুদ্ধি না, এটা ভেটের পরামর্শ অনুযায়ী আমি করে থাকি। দেখতেই পারছেন পানিটা বেশ শুকিয়ে গিয়েছে এবং মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যে পানিটা আছে ওটাই হচ্ছে চিকেন স্টক। এই যে দেখতে পারছেন চিকেন সিদ্ধ করা পানি, এই পানিটাকেই বলা হয় চিকেন স্টক। আপনারা অবশ্যই বাসায় এভাবে চিকেন স্টক তৈরি করে বিড়ালকে খাওয়াবেন। আপনাদের যাদের বিড়াল আছে এভাবে খাইয়ে দেখবেন, রেজাল্ট আপনারাই পাবেন। আমি আমার বিড়ালকে ভেটের কাছে খুবই কম নিয়ে যাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ওরা খুব সুস্থ থাকে, সুন্দর থাকে। আর ভেটের পরামর্শ অনুযায়ী আমি টুকটাক অসুস্থ হলে বা একটু বমি করলে বা কোনো সমস্যা হলে আমি চিকেন স্টক খাইয়ে দিই। আর টুকুস পিকাচু আলহামদুলিল্লাহ একদম সুস্থ স্বাভাবিক আর সুন্দর থাকে। তাই আপনাদেরকে বলবো আপনারা বাসায় সবসময় এভাবে চিকেন স্টক তৈরি করে বিড়ালকে রেগুলার খেতে দিন, তাহলে আপনার বিড়ালটাও একদম সুস্থ স্বাভাবিক আর সুন্দর থাকবে। আমি আপনাদেরকে অনেকভাবেই বিভিন্ন মুরগির মাংস রান্না করা দেখিয়েছি বিড়ালটির জন্য, চাইলে আপনারা আমার চ্যানেলে দেখে নিতে পারেন। আর আজকে একেবারে হাতে কলমে আপনাদের জন্য এটা দেখিয়ে দিলাম যেন আপনাদের খুবই সুবিধা হয়। এই যে এখন আমি মাংসটা তুলে নিচ্ছি আর কিছুটা স্টক তুলে নিচ্ছি। এটা আমি আমার টুকুসমণিকে খেতে দিব। টুকুসমণি খুবই পছন্দ করে, এই যে ওই স্টক খেতে বেশি পছন্দ করে মাংসের থেকেও। তো এখানে আমি 3 টুকরা ছোটো ছোটো মাংস নিয়েছি। আর মাংসগুলো কী পরিমাণ সিদ্ধ করলে স্টকটা খেতে মজা হয় আর বিড়াল পছন্দ করে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আমার এই মুরগির মাংসগুলো খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে রান্না করলে অবশ্যই 5টা সিটি দিয়ে নেবেন। আর আপনারা যদি ফার্মের মুরগি না নিয়ে ফার্মের অন্যান্য মুরগি, পাকিস্তানি মুরগি বা দেশি মুরগি দিয়ে করতে চান তাহলে সিটির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। যেহেতু ফার্মের মুরগিটা, পোলট্রি মুরগিটা একটু বেশি নরম, তাই 5টা সিটি এনাফ। বাট আপনারা দেশি মুরগি বা অন্যান্য মুরগি দিয়ে করতে চাইলে একটু সিটিটা বেশি বাড়িয়ে দিবেন, তাহলে মাংসটা নরম হলে ওরা খেতে খুব পছন্দ করে। আর বিড়ালকে একেবারে ওয়েল কুক করে খেতে দিতে হয়, তাহলে বিড়াল সুস্থ স্বাভাবিক থাকে। আমার এই যে রান্নাটা দেখুন, এটা কিন্তু খুবই সহজ। প্রেশার কুকারে রান্না করলে গ্যাসেরও সাশ্রয় হয়, প্লাস বিড়াল খেতেও খুব লাইক করে আর সিদ্ধও হয়ে যায়। এই যে দেখুন কতগুলো স্টক দিয়েছি, এই সব স্টক টুকুসমণি টুকটুক করে খেয়ে নেবে, কারণ টুকুসমণি খেতে খুব লাইক করে চিকেন স্টক, আর খেলেও সুস্থ থাকে, আর বিড়ালের ফাড়গুলোও খুব সুন্দর থাকে চিকেন স্টক খেলে। তাই আমি সবসময় ওদেরকে চিকেন স্টক খেতে দিই। তো একদম ঠান্ডা হয়ে গেলে আমি টুকুসকে খেতে দিব, হালকা আর কি গরম থাকবে, কুসুম গরম অবস্থায় ওকে খেতে দিব। এটা খেলে ওদের ভিতরে কোনো ঠান্ডা বা অন্যান্য সমস্যা দূর হয়ে যায়। বিড়ালকে একদম ফ্রিজের ঠান্ডা খাবার কখনোই খেতে দিবেন না, এভাবে কুসুম গরম খেতে দিবেন। আর টুকুসমণি এটা রেগুলার খায়, ওর খুব পছন্দ, আর যে কোনো বিড়ালই এটা খেতে খুব লাইক করে। তাই বিড়াল প্রেমীরা বাসায় এভাবে চিকেন স্টক তৈরি করে বিড়ালকে খেতে দিতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।